আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? ফেসবুকে দেখলাম প্রিন্স মামুন নাকি জেল থেকে বের হয়েছে, কিন্তু সবাই ছবি তুলতেছে, সবাই জড়াই ধরতেছে, তার মা বুকে টেনে নিল এবং পুলিশ সবাই শেল্টিং দিয়ে নিয়ে যেতেছে। খুব এলাই অবস্থা, মনে হইতেছে যেন সে জেল থেকে বের হয় না, সে যেন কত বড় একটা যুদ্ধ জয় করে আসছে, নইলে কোনো একটা কম্পিটিশন জিতে আসছে, যে কোনো নাহলে কোনো একটা ভালো কাজ করে আসছে, যার জন্য সবাই তার জন্য পাগল হয়ে গেছে, তার সাথে ছবি তোলার জন্য পাগল হয়ে গেছে। মানে খুব একটা এলাহি অবস্থা। আজকে টিকটকার হয়ে দেখছেন কত সম্মান, কত সুন্দর করে পুলিশ শেল্টিং দিয়ে তাকে বাসায় নিয়ে যাইতেছে। আবার দেখলাম কত তাকে নাকি দুধ দিয়ে গোসল করালো তার মা, মনে হয় যেন সে কত বড় একটা কাজ করে দুধ দিয়ে গোসল করাইয়া তার এই করলো। কি একটা অবস্থা, আল্লাহ, আমরা কি জগতে বাস করি আমরা জানি না। আজকে মূর্খদের জগতে আমরা বাস করতেছি। তো আমাদের হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছিল সেই জমানা মূর্খদের জগৎ চলবে, যারা অরিজিনাল সম্মানীয় ব্যক্তি তারা চেয়ারে বসবে না, মূর্খরা চেয়ারে বসে থাকবে। এইটাই হলো সেই প্রমাণ। কারণ এত কিছু হয়ে যাওয়ার পরও দেখেন ও কি সুন্দরভাবে ঘুরতেছে, ওরে পুলিশ শেল্টিং দিয়ে নিয়ে গেল, এই করলো, কত কাহিনী হইতেছে। মানুষ আমরা পাবলিকও তার পিছিয়ে ঘুরতেছি, আমরা বুঝি না যে আমরা পাবলিক কি চাই। তো কি আর করার, আমরা পাবলিকও ভালো না, যার জন্য আমরা ওদেরকে দেখি, ওদেরকে নিয়ে ইন্টারেস্ট দেখাই দেখি। আর সাংবাদিকগুলো সবাই এইসব টিকটকারদের নিয়ে পড়ে আছে। আরো কত দেশে কাহিনী আছে, কত সমস্যা আছে, সবাই কত ভুগতে আছে। এই যে নবীনগর কতগুলো বাচ্চা গেলে পর কি পরিমাণে ডিস্টার্ব করে যা বলার বাইরে। এসব নিয়ে কেউ সিন করে না, সবাই টিকটকার এই কোথায় গেল, কি করলো, কে জেল থেকে বেরোলো, কে দিয়ে গোসল করলো, এইসব নিয়ে ব্যবস্থা করতেছে। আল্লাহ জানে, আল্লাহ মাফ করো, আর কি আর করবো, কিছু করার নাই। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।